আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান, নিচে বড় ভাইজান কোরআন তেলাওয়াত করছে আর আপনি উপরে কিভাবে বসে আছেন? এটা যে একটা অন্যায় বেয়াদবি কোরআনের সাথে হচ্ছে, আপনি কি জানেন না? কোরআনের কতখানি তাজিম, কতটা মর্যাদা আমাদের করতে হবে, কোরআনের কতটা সম্মান আপনি কি বুঝেন না ভাইজান? ভাইজান, আসলে আমি জানতাম না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এখনই নিচে আসতেছি ভাইজান।
তো এইরকম অ্যানিমেশন ভিডিওগুলো আপনারা কিভাবে এডিট করবেন আজকে সেটিই দেখাবো, দেখতে থাকুন।
অনেক আপু এবং ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন, যার কারণে আমি এই পার্ট ওয়ানে এই কমেন্টগুলো দেখে আরও উৎসাহিত হয়ে আমি এই পার্ট ওয়ানটি এডিটিং করেছিলাম মূলত আমি ক্যাপকাটের মাধ্যমে। তো এটাতে ভালো রেসপন্স পাওয়ার কারণে আমি সেকেন্ড পার্ট নিয়ে আসছি। তবে এবার দেখাবো ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে এই টিউটোরিয়ালটি, তো দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনারা ইনশট অ্যাপ্লিকেশনটি প্রবেশ করবেন। দেন প্রবেশ করার পরে এইরকম ভিডিওতে যাওয়ার পরে নিউ প্রজেক্ট দেন আসার পরে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। নিয়েছি। দেন এখন আমি একটা পিআইপি ফাইল থেকে একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। দেখুন, তো এই ক্যারেক্টারটিকে আমি রিপ্লেস করে দিচ্ছি। এই যে দেখুন নিচে মিরর একটা যে আইকন আছে সেখানে আপনি টাচ করলেই রিপ্লেস হয়ে যাবে, এই যে বামে। তো এটাতে আপনি রিপ্লেস করে নিতে পারবেন, দেন অ্যাডজাস্ট করে নেবেন যেখানে রাখার প্রয়োজন। দেন আমি কপি করে নিলাম। আপনারা অন্য যে ক্যারেক্টার লাগবে সেটি নেবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি তাই আমি এটি কপি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা পিআইপি ফাইল থেকে আবারও নতুন করে কপি করে নেবেন। দেন দেখুন আমি এগুলোকে কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমার কিন্তু এই যে মেইন লেয়ার যেটা সেটা একটু কালোটা দেখা যাচ্ছে, তো আমি সেটিকে জুম করে নিলাম। দেন এখন দেখুন আমি এগুলোকে ক্যারেক্টারগুলোকে কিভাবে নাড়াচাড়া করব, ক্যারেক্টারগুলোকে মুভ করব কিভাবে। দেখুন তো ক্যারেক্টারগুলোকে নাড়াচাড়া করতে আপনার সর্বপ্রথম আপনি ক্যারেক্টারগুলোতে কি ফ্রেম অ্যাড করে নেবেন। এই যে দেখুন রাইট অর্থাৎ টিক মার্কের পাশে যেটা সেটাকে কি ফ্রেম বলে। তো এখান থেকে আমি ফার্স্টে একটা কি ফ্রেম অ্যান্ড লাস্টে একটা কি ফ্রেম আমি দিয়ে দিলাম। তো ফার্স্টের কি ফ্রেম যেখানে দিয়েছি সেখানে আমি দুই ক্যারেক্টারের প্রথমেই আমি স্ক্রিনের বাইরে বের করে দিয়েছি। দেন একটু আসার পরে আবারও কি ফ্রেম দিয়ে লক করে দেব, অর্থাৎ একদম সামনাসামনি নিয়ে আসবো দুই ক্যারেক্টারকে, দেন লক করে দেব। দেখুন কত সুন্দরভাবে তারা আসছে। তবে এখানে একটা জিনিস আপনারা খেয়াল করুন, এখানে কিন্তু খুব ভালোভাবে মুভ করছে না, একদম স্লোলি হচ্ছে। তো একটু স্মুথলি করতে, একটু সুন্দর করতে দেখুন আমি গ্রাফ থেকে এই এই গ্রাফটা দিয়ে দিলাম, এই যে সেকেন্ড লাইনে দ্বিতীয় গ্রাফটা। দেন দেখুন এখন কত সুন্দরভাবে আসছে, এই যে দেখুন। তো এভাবে গ্রাফটা আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদেরটাও সুন্দর দেখাবে। দেন তারপরে আমি আমি কি করতেছি, একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটাকে কথা বলাবো সেই ক্যারেক্টারটিকে এখন আমি কি করব দেখুন, এখানে স্লিপ্ট আমি করেছি, স্লিপ্ট এখানে করতে হবে না। দেখুন আপনারা চাইলে স্লিপ্ট করতে পারেন, না চাইলে নাই, তবে স্লিপ্ট করার এখানে প্রয়োজন নেই। আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আপনি কোথাও কিন্তু নাড়াচাড়া করার অপশনটি পাবেন না। এই যে দেখুন এখানে অ্যানিমেশন লেখা আছে, এখান থেকে আপনি যদি নাড়াচাড়া করাতে চান তাহলে কিন্তু আপনার এটা আরও খারাপ হবে। এই যে লুপে যদি আসেন, এই যে দেখুন আঁকা বাঁকা যে আইকনটি আছে এটাতে করলে অনেক নাড়াচাড়া করবে, এটাতে কিন্তু আপনার মানে নাড়াচাড়াটা ভালো হবে না। তো আমি কি করছি দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে যে নাড়াচাড়াটা আছে সেটা দেখুন, এই যে ফার্স্টের যে লেয়ার আছে আপনার মেন লেয়ার ভিডিওর, সেখানে চলে আসবেন। দেন সেখানে আসলেই আপনি ইফেক্ট পেয়ে যাবেন। ইফেক্ট থেকে প্রথমের যে এই যে ইফেক্ট দেখতে পাচ্ছেন, এই ইফেক্ট থেকে আপনি এখন এই যে তৃতীয় নাম্বার যে ইফেক্টটি আছে সেই ইফেক্ট আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে, তো এই এখান থেকে আপনারা লাস্টের এই যে এই যে দেখুন এটা দিয়ে দিবেন, এই যে কেম সাইক এটা দিয়ে দিবেন। দেন আপনারা টিক মার্কে টিক করে দিবেন। এখন কিন্তু আমরা ভিডিও যে ব্যাকগ্রাউন্ড, মেন ব্যাকগ্রাউন্ড, সেটা কিন্তু নাড়াচাড়া করছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ড নাড়াচাড়া করাবো না। সো আমরা এখন কি করতেছি দেখুন, এখান থেকে আপনারা এই বাম দিক থেকে ডান দিক থেকে বাম দিকে যদি নিয়ে আসেন তাহলে দেখতে পাবেন অনেকগুলো ফাইল, সরি অনেকগুলো আইকন। তো দেখুন এখান থেকে আপনারা এই যে অবজেক্ট লেখা আছে, সরি এই যে দেখুন এই ইফেক্টের উপর টাচ করলে দেখতে পাবেন। দেন অবজেক্টের উপর টাচ করবেন, করার পরে আপনারা পিআইপি অর্থাৎ পিক ইন পিক অর্থাৎ পিকচার ইন পিকচার যেটা সেটা, তো তার উপর আপনারা সেটা অ্যাপ্লাই করে দিবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। এখন দেখুন ব্যাকগ্রাউন্ড নাড়াচাড়া করছে, এই যে দেখুন এখন কি হবে, আমি ক্যারেক্টারের উপর দিয়েছি, দেখুন ক্যারেক্টারটি নাড়াচাড়া করছে, এই যে দেখুন ক্যারেক্টারগুলো নাড়াচাড়া করছে, আমি কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি। তো এখন আপনারা কি করবেন, আপনাদের যেখানে নাড়াচাড়া করার প্রয়োজন আপনারা সেখানে নাড়াচাড়া করবেন। তো এই যে দেখুন আমি স্লিপ্ট করেছি, স্লিপ্ট করলে হয় কি যে একটু বুঝতেও সুবিধা হয়, তো তাই স্লিপটা আপনারা চাইলেই করতে পারেন, না চাইলে সমস্যা নাই। তো স্লিপ্ট করে করে কাজ করলে অবশ্যই একটু সুবিধা হয়। দেন দেখুন এখন অবজেক্ট আমি আবারও দিয়ে দেবো, যে ক্যারেক্টারটি নাড়াচাড়া করাতে চাচ্ছি সেই ক্যারেক্টারের উপর অ্যাপ্লাই করে দিব এই ইফেক্টটি। দেখুন এখন কত সুন্দরভাবে সেটি নাড়াচাড়া করতেছে, যেন সেই ক্যারেক্টারটি কথা বলছে এরকম বোঝা যায়। দেন এখন কিন্তু আপনারা দেখতে পারবেন, অর্থাৎ এডিট করতে পারবেন, আপনার ইচ্ছে মতো আপনি নাড়াচাড়া করতে পারবেন। তো এখন আমি এডিট করে দিব। দেখুন এখানে আপনি জোরেও করতে পারবেন, আবার অনেক আস্তে আস্তে স্লো মোশনেও করতে পারবেন। এটা আপনার যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটা দেবেন। অবশ্যই আপনার যেটি ভালো লাগবে সেটি করবেন, আপনার ভালো লাগবে না এমন যদি করেন তাহলে দেখবেন যে আপনারই তো ভালো লাগছে না, তাহলে কিভাবে অডিয়েন্স দেখবে।
করবেন, সিলেক্ট করে এটাকে থামিয়ে দেবেন। থামিয়ে দেওয়ার পরে দেখুন এখনও কিন্তু চলতেছে। তো কী করবেন আপনারা, এটাকে এখন আপনারা আবারও এই যে অবজেক্ট আছে, এই অবজেক্টের উপর আবারও টাচ করবেন, করার পরে এবার এটার উপর দেবেন। তাহলে দেখুন এখন কত সুন্দরভাবে এটা হচ্ছে, অ্যানিমেট হচ্ছে। দেন এটাকে যতটা পর্যন্ত রাখবেন ততটা পর্যন্ত রাখার পরে এই যে এখান থেকে আবারও সিলেক্ট করবেন, করার পরে আবার এখানে এই যে দেখুন দেখা যাচ্ছে অবজেক্ট, অবজেক্টটা আপনারা আবারও এখান থেকে এটাকে দিয়ে দেবেন। দেখুন তখন আবারও এই কথা বলতে শুরু করছে। তো এইভাবে আপনারা যখন হয়ে যাবে তখন আপনারা কী করবেন, এটাকে যতটুকু রাখেন ততটুকু রাখার পরে এভাবে সিলেক্ট করে এভাবে ডিলিট করে দেবেন। দেখুন এখন আর কিন্তু কোনো নাড়াচাড়া করতেছে না। তারপরে কি করবেন আপনারা, ওকে দেন আপনারা কি করতে চাচ্ছেন, এই দুটোকে আপনারা এখন স্ক্রিনের বাইরে আমি দেখিয়ে দিয়েছিলাম এর আগেও, তো আবারও আমি দেখাই দিচ্ছি। দেখুন এখানে সিলেক্ট করবেন, দুইটাকে সিলেক্ট করবেন, করার পরে কি করবেন, এখানে এটাকে এই যে এইখানে এভাবে পাশ ফিরাই দেবেন। ফিরাই দেওয়ার পরে এটাকে আপনারা কী করবেন, এখন দেখুন এখানে আসার পরে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একবার স্ক্রিনের বাইরে বের করে দেবেন লাস্টে, অ্যান্ড এটাকেও একদম লাস্টে এসে বাইরে বের করে দেবেন। অবশ্যই এই এখানে একটা কি ফ্রেম অ্যান্ড এখানে কি ফ্রেম দিয়ে রাখবেন, তাছাড়া কিন্তু এটা অ্যানিমেট সুন্দর করে হবে না। তো দেখুন কীভাবে অ্যানিমেট হচ্ছে। তো আমরা একটু সুন্দরভাবে এখানে মুভ হচ্ছে অর্থাৎ হেঁটে যাচ্ছে, এটা বোঝাইতে আমরা একটু গ্রাফ ব্যবহার করব। আবারও আপনারা দ্বিতীয় লাইনের সেকেন্ড গ্রাফটা দিয়ে দেবেন। দেন এই যে প্রত্যেকটাতে আপনারা এভাবে দিয়ে দেবেন। দেন দেখুন কত সুন্দরভাবে মুভ করছে, এই যে দেখুন কত সুন্দরভাবে চলে যাচ্ছে। তো এখানে দেখুন আমাদের কিন্তু একটু যে একটু ছোট বড় বেশি লাগতেছে, তো আপনারা একটু এটাকে উপরে উঠাই দিবেন। এই যে এখন দেখুন কত সুন্দর লাগতেছে। এই যে।
অনেক আস্তে আস্তে দেখানোর চেষ্টা করেছি, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো বুঝতে যেখানে পারবেন না অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বুঝতে না পারলে আমি বারবার করে বুঝিয়ে দেবো। তবু আপনারা কমেন্ট করতে যদি দ্বিধা করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনারা বুঝতে পারছেন না। আমার ফার্স্ট পার্টে অনেকে কমেন্ট করছিল, যার কারণে আমি আবারও এই টিউটোরিয়ালটি নিয়ে আসছি, তো সেকেন্ড পার্টটি নিয়ে আসছি। তবে অনেকে আছেন যারা ক্যাপকাট ইউজ করেন না, তাদের জন্যে এইটি নিয়ে আসা, এই টিউটোরিয়ালটি মূলত তাদের জন্যই নিয়ে আসা, স্পেশালিভাবে যারা ইনশট ইউজ করেন তাদের জন্যে। তাদের কথা চিন্তা করে আমি এটা অনেক রিসার্চ করে পাইছি। তো আমি লাইভে এটা বলেছিলাম।
তো ফাইনালি এসব ক্যারেক্টারগুলো আপনারা কোথায় পাবেন সেগুলো কিন্তু আমি আমার ওই প্রথম পার্টে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। দেখলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে এসব ক্যারেক্টার কোথায় পাওয়া যায়। তো ততক্ষণে আপনারা স্ক্রিনে ভেসে ওঠা এই ভিডিওটি দেখতে থাকুন।